আজকের রান্নাগুলো এত বেশি মজা হয়েছে মাশাআল্লাহ, আমি নিজে খেয়ে তো নিজেই অবাক হয়ে গেছি। গরুর মাংস রেসিপিটা এত মজা হয়েছিল মাশাআল্লাহ। তো ইলিশ মাছ দিয়ে শাপলা তরকারি জাস্ট অসাধারণ হয়েছে আজকে আমার রান্নাগুলো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। তো চলে আসলাম তোমাদের সাথে একটা Family vlog video share করব। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ সবাই একটা লাইক করে দিও। তো এই তো মা ছেলের একটু খুনসুটি আর কি বিকেলবেলা, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে দেখো আমার বারান্দায় কিছু মানে পুরনো যে গাছগুলো ছিল সেগুলো ফেলে দিয়ে নতুন কিছু গাছ লাগাই দিছি আর কি। তো এটা হচ্ছে একটা অ্যালোভেরা গাছ, সুন্দর মতো হচ্ছে। আর এখানে আরেকটা গাছ লাগাইছি দেখো, এটা হচ্ছে ড্রাগন ফল গাছ। তো মাশাআল্লাহ অনেকটা বড় হয়েছে। তো তোমরা দোয়া করবা যেন এই ড্রাগন ফল গাছটা অনেক বড় হয় আর খুব তাড়াতাড়ি ফল দেয়, যেন তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো ড্রাগন ফল গাছের কিভাবে পরিচর্যা, কিভাবে যত্ন নিতে হয়, আমি কি কি করি অবশ্য তোমাদের সাথে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ। তো তোমরা ভিডিও জুড়ে সাথে থাকো, আশা করছি অনেক বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। দেখাবো তোমাদেরকে আজকে আমি কি কি রান্না করেছি, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। এখানে দেখো আমি গরু মাংস রান্না করেছি, আর গরু মাংস এত বেশি মজা হয়েছিল, দেখো মাশাআল্লাহ অনেক বেশি জুচি ছিল। তো আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো আমি আজকে মাটির পাতিলে আমি হচ্ছে মাংসটা রান্না করেছি। তো এখন প্রায় দুপুর শেষ হয়ে বিকাল হয়ে যাচ্ছে, এখনো খাবার খাইনি। তো এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে, খাবার রেডি করতেছিলাম। তো এটা ছিল গরু মাংস আলু দিয়ে এখানে রান্না করেছিলাম, এই যে শাপলা দিয়ে ইলিশ মাছের তরকারি, অনেক মজা হয়েছে। কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবা। এই শাপলা মাছের মানে শাপলা ইলিশ মাছের তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। তো এখন খাবার খাবো ইনশাল্লাহ। আর সব গরম করেছি। প্রচুর পরিমাণে রোদ পড়ছে আজকে, এত এত রোদ, মানে গরমে অবস্থা অনেক খারাপ, মানে জানালার এগুলো সব মানে গরম হয়ে আছে, এত পরিমাণে রোদ আজকে বাহিরে। তো এখানে দেখো আয়ান, আয়ান ওই যে চকলেট খাচ্ছে। কি খাচ্ছ তুমি? মজা? আমাকে দাও নাই, তুমি একা একা খাইতেছো। তো আয়ান চকলেট খাচ্ছে, এই যে তো আয়ান একটা চকলেট খাচ্ছে। দেখি দেখি চকলেট খাইতেছ। চকলেট কে আনছে? বাবা আনছে। কয়টা? অনেকগুলা। চকলেট কি মজা? চকলেট খেয়ে তো তোমার দাঁত নষ্ট হয়ে গেছে। তো চকলেট বেশি একটা খাওয়াই না, তারপরও আয়ানের দাঁত নষ্ট হয়ে গেছে। আর এই চকলেটটা অনেক বেশি মজা, এটা স্পেশালি আয়ানের জন্য আনা হয়েছে, কিন্তু ওর দাঁতে প্রবলেম, তাই ওর জন্য আলাদা কয়েক প্যাকেট চকলেট আনা হয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি এক প্যাকেট চকলেট।
দেখো এই যে এখানে আরেকটা চকলেট, তো প্রায় অনেকগুলো চকলেট আনছিল, আমি অনেকগুলো চকলেটই খুলছি। এই চকলেটটা এখনো খোলা হয় না, তো এটা এখন খুলবো আর তোমাদের সাথে শেয়ার করবো এটার মজাটা, টেস্টটা কেমন। আসলে প্রতিটা চকলেটই কিন্তু অনেক বেশি মজা। দেখি, চকলেট খাচ্ছ তো, আয়ান একটা চকলেট খাইতেছে, দেখি তো তোমার চকলেটটা, এটা অনেক বেশি মজা এই চকলেটটা। তো এখন আমরা এটা খুলবো, দেখবো এটা কেমন। তো সাথে থাকো আর হচ্ছে দেখতে থাকো। এটা এখন খুলবো, তো দেখতে থাকো, ঠিক আছে? এই যে দিক দিয়ে খোলার জায়গা আছে, আর যদি না খুলতে চাই, সুন্দর করে খুলে গেছে। এখন হচ্ছে এই যে খুবই সুন্দর স্প্রিং করে দিয়েছে, আবার লাগানো যাবে, খুব সুন্দর। আমরা দেখি এখানে কয়টা চকলেট আছে।
তুমি তো দাও না।
ওয়াও, অনেকগুলো চকলেট আছে, দেখেছো কয়টা চকলেট হয়েছে দেখো, এই যে বেশ অনেকগুলো চকলেট। তো অনেকগুলো চকলেট হয়েছে মাশাআল্লাহ। তো এখন হচ্ছে একটা খুলবো, দেখি কেমন। সবাই ভিডিওতে একটা করে লাইক করে দিও। একটু নরম টাইপের, মানে চকো চকো টাইপের। মজা। এটা ফ্রিজে রেখে খেতে হবে, এটা নর্মাল ফ্রিজে রেখে একটু শক্ত করে খেতে হবে, তাহলে এটা বেশি মজা লাগবে, অনেক মজা। তো আমি চকলেটগুলো এখন একটা ডিব্বায় ঢুকিয়ে তারপর আমি এটা নর্মাল ফ্রিজে রেখে দিব। তো একটু শক্ত হলে খেতে খুব বেশি মজা লাগবে। তো আমি এমন একটা ডিব্বার মধ্যে আমি চকলেটগুলো রেখে দিলাম। গুনতেছি কয়টা চকলেট। তো 35টা চকলেট হয়েছে, 35টা। তো এটা নর্মাল ফ্রিজে রেখে দিব এখন, খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। একটু শক্ত হলে, যেহেতু এটা একটু নরম, একটু শক্ত হলে খেতে অনেক মজা লাগবে। এই তো ফ্রিজে রেখে দিব এটা এখন, এটা অনেক মজা।
তো কার কার চকলেট খেতে ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে হবে বন্ধুরা। এখন তোমাদেরকে দেখাবো আয়নের বাবা আয়নের জন্য অনেক খেলনাপাতি এনেছে, মানে ছোট ছোট। ও হচ্ছে ওর বাবাকে সবসময় বলে যে কোথাও ঘুরতে গেলে বাবা আমার জন্য অনেকগুলো খেলনাপাতি আনতে হবে। তখন ওর বাবা কি করে, ওর জন্য একদম ছোট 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 অনেক খেলনাপাতি নিয়ে আসে। তো চলো তোমাদেরকে দেখো, আমাকে বলতেছিল আম্মু আমাকে এগুলো সাজিয়ে দাও। প্রথমে দেখো একটা বড় গাড়ি, তারপরে দেখো আরেকটা গাড়ি, তারপরে দেখো আরেকটা গাড়ি। ওর অভাব নাই খেলনাপাতির, হ্যাঁ। তারপরও কোথাও গেলে ওর শুধু আবদার, শুধু আবদার, মানে অনেক খেলনাপাতি লাগবে ওর।
আরেকটা গাড়ি,
একটা ছোট্ট বিমান, তারপরে দেখো এখানে কি কি আছে, ওকেও সাজাই দিতেছি, তোমাদের সাথেও শেয়ার করতেছি। বাবাটা তো আটকে গেছে। এখানে দেখো আরেকটা ছোট্ট গাড়ি, কিউট গাড়ি।
আরেকটা গাড়ি,
তারপরে এই যে আরেকটা গাড়ি, খুব সুন্দর না?
আর আরেকটা গাড়ি,
তো কার কার বাচ্চারা এভাবে বায়না ধরে বাবার কাছে অবশ্যই বলবে। এটা কিন্তু অনেক সুন্দর। এটা এভাবে টান দিলে, এই যে এভাবে দিলে এভাবে ঘুরে, আমি দেখাবো তোমাদেরকে একটা মাছ।
আরেকটা তুর্কি।
তারপরে এনেছে এই যে দেখো একটা সুন্দর জিনিস, এটা হচ্ছে একটা চরকি, ঘুরে সুন্দর মতো। তুমি যদি এভাবে দাও এটা ঘুরতেই থাকবে, ঘুরতেই থাকবে, দেখেছো? এটা বন্ধ হবে না, এটা কিন্তু বন্ধ হবে না যতক্ষণ না তুমি এভাবে না ধরবে। দেখেছো? খুব সুন্দর, এটা আমার অনেক পছন্দ। আফিফ এখান থেকে একটা এরকম পুঁতি ফেলে দিয়েছে, তো আবারও দেখাই, দেখো খুব সুন্দর। তো এরকম আমার খুব ভালো লেগেছে, এটা অনেক কিউট। এই থেমে গেছে, এরকম আছে। তারপরে এটা হচ্ছে গাড়িটার রিমোট এটা। তারপরে এই দেখো ছোট ছোট গরু, তারপরে হাতি, মহিষ, অনেক কিছু, মানে ওর পছন্দ মতো সবকিছু। এটা হচ্ছে একটা লাঠিম, এভাবে ঢুকিয়ে পাকার মধ্যে দিলে এখানে লাইট জ্বলতে থাকবে। খুবই সুন্দর একটা জিনিস। সবগুলো খেলনাপাতি অনেক সুন্দর। তারপরে এখানে আছে আর অনেক কিছু আমি সাজিয়ে দেখাচ্ছি। এই যে দেখো কিউট কিউট সব খেলনাপাতি। এখানে ওকে এটা দিয়ে আমি ঘর বানিয়ে দিয়েছিলাম। তো এগুলো হচ্ছে এই কয়েকদিন আগে আনছে ওর বাবা সৌদি আরব থেকে, আর বাংলাদেশের গুলো তো আছে, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখেছো? এটা একটু চালায় দেখো তো আন্টিদেরকে, এটা কিভাবে
এটা কিভাবে চলে?
দেখা তো কিভাবে। তুমি আরেকটু পিছনে চালাও, এটা একটু চালায় দেখো কিভাবে। দুই হাত দিয়ে করো, দুই হাতে পাকাতে দাও। এখানে চালায় দেখাও, এখানে
আমি পারি না, তুমি চালাও।
পারো না তুমি? এই যেভাবে বাঁকা করতে হয়, তো এটা এভাবে চালাতে হয়। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।